আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সম্মানিত ভাই এবং বোনেরা, উত্তরা দিয়াবাড়ির আঠারো তলা আঠারো নম্বর সেক্টরের সরকারি বাসভবনগুলো দেখাচ্ছি। দেখেন বাংলাদেশ সরকার কি সুন্দর করে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য বহুতল বিশিষ্ট ভবন নির্মাণ করেছেন। এখানে অসংখ্য হাজার হাজার সরকারি কর্মকর্তারা অবস্থান করেন। বাংলাদেশ ছোট্ট একটি দেশ, কিন্তু এই আবাসিক ভবনগুলো নির্মাণ করা অত্যন্ত জরুরি এরকমই সব শহরেই। তাহলে পরে কর্ম আবাসিক সমস্যার অনেকটা সংকট দূর হয়ে যাবে এবং বাংলাদেশ অধিক জন অধ্যুষিত হওয়ার কারণে আমাদের আবাসিক সংকটের যে সমস্যা সেটা অনেকটা আমরা হ্রাস করতে সক্ষম হব। এবং আবাসিক ভবন নির্মাণের জন্য আমাদের আবাসযোগ্য জমি ব্যবহার না করলেও চলবে। দেখুন কি সুন্দর দেখা যায় আবাসিক ভবনগুলো, হাই রাইজ আবাসিক ভবন একটা জায়গায় অনেকগুলো, আবার এখনও নির্মিত হচ্ছে। এই দেখুন আরও নির্মিত হচ্ছেই। এমনিভাবে প্রতিটি এলাকায় ভার্টিক্যাল ডেভেলপমেন্টের মাধ্যমে যদি এভাবে বহুতল বিশিষ্ট হাই রাইজ বিল্ডিং তৈরি হয়, তাহলে পরে আমাদের আবাসযোগ্য ভূমি নষ্ট করে একতলা, দুইতলা, পাঁচতলা বিল্ডিং করে আবাসযোগ্য ভূমি নষ্ট করার দরকার হবে না। আমরা বাংলাদেশ সরকারকে অনুরোধ করি, দেশকে দেশের সকল অঞ্চলে এভাবেই করুন। ইসরায়েলের মতো একটা ছোট্ট দেশ বিশতলা, তিরিশতলা, চল্লিশতলা ভবন করে করে এই মাত্র বিশ হাজার বর্গ কিলোমিটারের মধ্যে তাদের এক কোটি মানুষের আবাসিক ব্যবস্থা করেছে, আন্তর্জাতিক এয়ারপোর্ট করেছে তিন তিনটা, তারপরে তাদের বিভিন্ন পারমাণবিক প্রকল্প আছে, বন্দর আছে, শহর নগর আছে, এই সমস্তগুলো তারা করে ফেলেছে। আমরাও এরকমভাবে আবাসিক ভবন নির্মাণ করার জন্যে ভার্টিক্যালি যদি বহুতল ভবন নির্মাণ করি, তাহলে আমাদের আবাসযোগ্য ভূমি রক্ষা পাবে। কারণ আমাদের বাংলাদেশ দুই হাজার পঞ্চাশ সালে পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ জন অধ্যুষিত মহানগরে পরিণত হবে। দুই হাজার পঞ্চাশ সালে ঢাকা শহরের লোক সংখ্যা হবে প্রায় চার কোটির উপরে।
এখনই তিন কোটি ছেষট্টি লক্ষ মানুষ এখানে বসবাস করে। আমরা সরকারকে এবং সংশ্লিষ্ট সকলকেই অনুরোধ করি, ভার্টিক্যাল ডেভেলপমেন্টে যান, বহুতল ভবন নির্মাণ করুন, দরকার হলে দরিদ্র মানুষের জন্য সরকারি উদ্যোগে নির্মাণ করে দরিদ্রদের মাঝে এটা বন্টন করুন এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে সে সমস্ত ভবনগুলো থেকে ভবনগুলোতে তাদের থাকার ব্যবস্থা করে দিন এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে তাদের কাছ থেকে সে অর্থ কিস্তিতে আদায় করুন। তাহলেই কেবলমাত্র সম্ভব। তা না হলে দুই হাজার পঞ্চাশ সালে একটা ঢাকা শহরে যদি চার কোটি মানুষের বসবাস হয়, তাহলে আমরা বুঝি না যে কিভাবে ঢাকা শহরকে যানজট মুক্ত এবং অবাধ যোগাযোগ এবং পরিবহনের ব্যবস্থা নিশ্চিত করা যাবে। জনজীবন নিঃসন্দেহে বিপর্যস্ত হয়ে পড়বে যদি আমরা সুপরিকল্পিতভাবে এটা করতে ব্যর্থ হই। আশা করি সকলের দৃষ্টি আকৃষ্ট হবে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।